হ্যালো ভিউয়ার্স, এটা আমার ফার্স্ট ব্লগ। আর এই ব্লগে আমি দেখাচ্ছি যে কাল আমি উপোস করেছিলাম লোকনাথ বাবার। কার্তিক মাসে হয় লোকনাথ বাবার উপোস, শনি বা মঙ্গলবারে। তো আমি গিয়েছিলাম আমার বোনের ঘরে। তো হয়েছে কি, কাল ছুটি ছিল, আমারও ছুটি, আমার বোনেরও ছুটি, যেহেতু আমরা টিচার দুজনই। তো একটু পুজো পুজো আচ্চার দিনে যদি ছুটি হয় তাহলে আমাদের একটু ভালো হয়। তো ভাবলাম কি মঙ্গলবার আছে আর এসে তাহলে করে নিই। আর উপোস করলাম। ওই উপোসটাতে মানে একটু মানে এক জায়গায় হতে হয় ব্রতীদের, আর রাত্রিরে এক সেদ্ধ করে বাবাকে ভোগ লাগিয়ে তারপরে ওটা আমরা গ্রহণ করতে হয়। আর এই যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে, মানে দেরি হয়নি উঠতে, কিন্তু তাও আজকে মানে ভাবলাম যে আজকে আর ওয়ার্কআউট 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 হবে না, যেহেতু মানে একটু ভোগ দিতে হবে ঠাকুরের কাছে। আর আজকেও আমার স্কুল ছিল না, আমাদের আজকে একটা ট্রেনিং ছিল। তো ট্রেনিংটা ছিল আইটেম ডেভেলপমেন্ট, মানে কোয়েশ্চেন মেকিংয়ের উপরে ছিল ট্রেনিংটা। তো ঘুম থেকে উঠে ভাবলাম একটু স্ট্রেচিং করে নিই, আর করে আমি তৈরি হয়ে যাই ঝটপট, না হলে তো দেরি হয়ে যেতে পারে। তো ভাবলাম এই যে দেখুন আমি জল টল খেয়ে একটু বই নিয়ে বসেছিলাম, যেহেতু একটা ট্রেনিং অ্যাটেন্ড করবো, একটু তো দেখা উচিত। আর আমার বোনেরও ছিল, কিন্তু আমার ছিল সাড়ে নটার থেকে, আর আমার বোনের ছিল আজকে সাড়ে বারোটার থেকে। তো ওর সাবজেক্ট সোশ্যাল সায়েন্স আর আমার ইংলিশ। তো আমারটা সকালবেলা ছিল একই জায়গায়। তো ভাবলাম একটু দেখি, বইটা একটু দেখলাম। আর এই যে চান টান করে আমি চান করতে যাচ্ছি, চান করে চলে এসছি আমি। চান করে এসে দেখছি কি আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনই ঘুমে, লেট হয়ে যাবে, ওদেরকে ডাকলাম, এদের তো আর কি ইচ্ছা, মানে ডাকলাম, না উঠতে পারলে তাতেও বলবে নাকি আমি ডেকে দিইনি ভালো, মানে ভালো করে, তাই বলে। এই যে আমার ঠাকুর ঘরে চলে এসেছি, দেখুন আমার ঠাকুর ঘর, আমার গোপাল ঠাকুর, আমার গুরুদেব, এই যে বাবা লোকনাথ। আর এতে মানে আজকে ভোগ কি ভোগ মানে একদম শর্টকাট, বাবারও পছন্দের এটা, মানে লোকনাথ বাবার পছন্দের জিনিস এই এক সিদ্ধ। তো এত তাড়াহুড়ো করে সকাল সকাল আর কি করতে পারি যে তরি তরকারি করে আমি হ্যাঁ ভোগ দেবো, ওটা তো আর সম্ভব না, যেহেতু সাড়ে নটায় ট্রেনিং ছিল। তো আমি এক সিদ্ধই করেছি, তাহলে বাবার পছন্দটা, আর আমার গোপাল ঠাকুর, আমার গুরুদেব সবাই খেয়ে নেবেন। তো এই আলু সেদ্ধ, চাল ডাল সব কিছু আলু দিয়ে, আলু চাল ডাল দিয়ে সব কিছু দিয়ে এক সেদ্ধ করে ওটার মধ্যে বাটার দিয়ে তো ওটাই মানে নিবেদন করলাম। মানে হয় কি, যারা মানে ওয়ার্কিং মম যারা আছে, ওয়ার্কিং মাদার যারা, তাদের অনেকটা প্রবলেম হয় যে আমার ছেলেও ছোটো, তো হাজব্যান্ডও বেরিয়ে যায়, মানে হয় কি আমাদের সকালবেলা সবার বেরিয়ে যেতে হয়, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমি সবাই বেরিয়ে যাবো সকাল সকাল, ও চলে যাবে, হাজব্যান্ড চলে যাবে আমার দোকানে, ছেলে যাবে স্কুলে, আমিও বেরিয়ে যাবো স্কুলেতেই আর কি। এই যে ট্রেনিংয়ে চলে এসেছি আমি, এই যে ট্রেনিংয়ে এসেছি, দেখুন এই যে ট্রেনিং।